মতো দাঁত রয়েছে এবং এটি এগুলি দিয়ে শিকার ধরতে মোটেও দ্বিধা করে না। গলায়াত টাইগার মাছ স্থানীয় অনেক প্রাণীকে আক্রমণ করে এবং এমনকি কুমিরকেও আক্রমণ করতে ভয় পায় না। এমনকি মানুষের উপরও এরা হামলা চালিয়ে থাকে। কঙ্গো নদীতে আপনি এক মুহূর্তের জন্য নিশ্চিন্ত হতে পারবেন না, এমনকি নৌকায় থাকলেও বিপদে পড়তে পারেন, কারণ যে কোনো মুহূর্তে একটি জলহস্তী জলের নিচ থেকে লাফিয়ে উঠতে পারে। এই দৈত্যাকার প্রাণীগুলি এখানে প্রচুর পরিমাণে রয়েছে এবং প্রায় তারা কোনো দ্বিধা ছাড়াই জেলেদের, মহিষদের এবং কুমিরদের উপর আক্রমণ করে থাকে। আফ্রিকায় এরকম আরও একটি বিপজ্জনক নদী রয়েছে, যেমন রুসিজি নদী। মধ্য আফ্রিকার এই নদীটি অন্যান্য আফ্রিকান নদীর মতোই, যেখানে হিপোপটেমাস, কুমিরের মতো বিপজ্জনক প্রাণীরা বাস করে। কিন্তু রুসিজি নদীর প্রধান বিপদ হল বিশেষ এক কুমির যার নাম গুস্তাব। এই দাঁতালো দানব প্রকৃত অর্থেই এই নদীর জীবন্ত কিংবদন্তি, কারণ এটি মানুষ খেকো। এই বিশালাকার কুমিরটি বুরুন্ডির ভূখণ্ডে বাস করে এবং দীর্ঘকাল ধরে স্থানীয়দের আতঙ্কিত করেছে। মনে করা হয় গুস্তাব তার দীর্ঘ জীবনে অন্তত তিনশো জন মানুষকে খেয়েছে এবং কেউ কেউ বিশ্বাস করে যে এই সংখ্যা হাজারও ছাড়িয়ে যেতে পারে। এছাড়াও গুস্তাব অন্যান্য কুমিরদের চেয়েও বেশি মহিষ ও জলহস্তী খেয়ে থাকে। বিজ্ঞানীরা মনে করে এটি তার বিশাল আকারের কারণে, কারণ ছোট বা সাধারণ শিকার তার জন্য যথেষ্ট হয় না। স্থানীয়রা অতিষ্ঠ হয়ে বহুবার এই বিপজ্জনক কুমিরটিকে ধরার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই সে ধরা ছাড়া পালিয়ে যেতে সক্ষম হয়েছে। আগ্নেয়াস্ত্র বা ডিনামাইট এমনকি ফাঁদও তার উপর সামান্য প্রভাব ফেলে এবং সে প্রতিবারই নির্গমন করতে সক্ষম হয়। সুতরাং এই কারণেই আজও মানুষের মনে এই নদীকে ঘিরে সেই ভয় থেকে গিয়েছে, তাই তারা রুসিজি নদীকে এড়িয়ে চলে। এমনকি আমাদের এশিয়া মহাদেশের একটি নদীতেও মানুষ খেকো প্রাণীর সন্ধান পাওয়া গিয়েছে, যেমন কালী নদী, যা নেপাল ও ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই নদীতে গুঞ্জ ক্যাটফিশ নামে বিশাল আকারের মাছ বসবাস করে। এগুলি প্রায় ছয় দশমিক পাঁচ থেকে দশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এর ওজন সাতাত্তর থেকে একশো উনষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। এই মাছগুলি সাধারণত শিকার খুঁজে পায় না, তাই কয়েক দশক ধরে এরা মানুষ ও বড় গৃহপালিত প্রাণীকে শিকার হিসেবে গ্রহণ করে। স্থানীয়রা জানান, এই মাছটি নদীর নিচে অপেক্ষা করে এবং কোনো খাবারের গন্ধ পেলে উপরে উঠে আসে, শিকারকে নিচে টেনে নিয়ে যায় এবং এমনভাবে ভক্ষণ করে যে হাড় পর্যন্ত অবশিষ্ট থাকে না। এমনটা শোনা যায় উনিশশো নব্বই সাল থেকে এই পর্যন্ত এই ক্যাটফিশ কয়েকজন বাসিন্দার উপর আক্রমণও চালিয়েছে। এবং কেন তারা মানুষ খেতে পছন্দ করে এর পেছনে বেশ কিছু তত্ত্বর জন্ম হয়েছে। এর মধ্যে একটি তত্ত্ব হলো যে তাদের অভ্যাস, যা আমার কাছেও বেশ কিছুটা বিশ্বাসযোগ্য মনে হয়। বিশ্বাস করা হয় ভারতের এই ক্যাটফিশ প্রজাতির মানুষের মাংস খাওয়ার অভ্যাসটি মৃতদেহকে আগুনে পোড়ানোর ফলে তৈরি হয়েছে, কারণ অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হওয়ার পর স্থানীয়রা মৃত মানুষের দেহাবশেষ কালী নদীতে ছেড়ে দেয়, যা নদীবাসীরা খেয়ে থাকে। ফলে গুঞ্জ ক্যাটফিশ ধীরে ধীরে এই মাংসের সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে এবং তারা এখন শুধুমাত্র অবশিষ্টাংশই নয়, জীবিত মানুষও খেতে শুরু করেছে।
দক্ষিণ আমেরিকার পারানা নদীও একটি বিপজ্জনক নদী, যা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং আমাজন নদীর পরে। এই নদীটি প্রশস্ত এবং নাব্যতার কারণে নৌ চলাচলের জন্য ব্যবহৃত হয়, তবে এটি নিরাপদ বলা যাবে না। নদীর প্রবল স্রোত প্রতি বছরই নিয়ন্ত্রণহীন বন্যা ডেকে নিয়ে আসে। পারানা নদীর বন্যা মানেই এর আশেপাশের জীবনের জন্য দুর্যোগ এবং মৃত্যু। তবে এই দুঃসংবাদের মধ্যে একটি সুসংবাদ রয়েছে। ওয়ান এক্স বেট এমনই একটি প্ল্যাটফর্ম যেখানে বুদ্ধি খাটালে অর্থ উপার্জিত হয়, যে অ্যাপটিকে স্পন্সর করে পিএসজি এবং সিরিয়া। উনত্রিশে অগস্ট শুরু হয়েছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, আর আপনি এই অ্যাপের মাধ্যমে লাইভ স্কোর, লাইভ ম্যাচ দেখতে পারেন। এছাড়াও আপনি ভবিষ্যৎবাণী করতে পারেন কোন দল জিতবে, কে সর্বোচ্চ রান করবে। আপনার অনুমান সঠিক হলে বিএমডাব্লিউ গাড়ি, ল্যাপটপ, আইফোন এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এসব ছাড়াও এখানে বিভিন্ন গেম রয়েছে, আপনি খেলতে পারেন। রেজিস্টার করার সময় আমাদের প্রোমো কোড ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তিরিশ হাজার পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ রয়েছে। অর্থ উত্তোলনের জন্য আইপে, ইউপে, ব্যাংক এবং সমস্ত ধরনের উত্তোলন পদ্ধতি ব্যবহার করা যায়। আপনার যদি ইচ্ছা থাকে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া রইল, ট্রাই করতে পারেন এবং প্রোমো কোড ব্যবহার করে প্রথম ডিপোজিটে তিরিশ হাজার পর্যন্ত বোনাস পেতে পারেন। দক্ষিণ আমেরিকার এই পারানা নদীতে বসবাস করে বিপজ্জনক পিরানা মাছ, যা মানুষের জন্য বড় হুমকি। সাধারণত পিরানা মাছগুলি মানুষের উপর আক্রমণ চালায় না, তবে সুযোগ পেলে আক্রমণ করতেও পিছপা হয় না। যেমন দুই হাজার তেরো সালে আর্জেন্টিনার একটি সৈকতে সত্তর জনেরও বেশি মানুষকে পিরানা আক্রমণ করেছে, যার ফলে স্থানীয় মানুষেরা আতঙ্কিত হয়ে পড়ে। পিরানার প্রায় কুড়িটিরও বেশি প্রজাতি রয়েছে, তবে সবগুলিই মাংসাশী নয়। কিছু প্রজাতি উদ্ভিদভোজীও হয়ে থাকে। বেশিরভাগ প্রজাতি দলবদ্ধ হয়ে থাকে এবং আক্রমণ করলে সম্মিলিতভাবে আক্রমণ করে, যা তাদেরকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। পিরানা মাছের কামড়ের শক্তি তাদের দেহের আকারের তুলনায় অত্যন্ত শক্তিশালী, যা তাদেরকে অনেক বড় প্রাণীর জন্য হুমকি স্বরূপ করে তোলে। বিশেষ করে রক্তের গন্ধ পেলে এরা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে এবং দ্রুত শিকারকে ধরে ফেলে। দক্ষিণ আমেরিকার অরিনোকো নদীও বিপজ্জনক এবং আজকের ভিডিওতে এই নদীটি সবচেয়ে বিপজ্জনক। এটি মূলত ভেনেজুয়েলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এই নদীতেও পিরানাও মাছ রয়েছে, তবে এদের পাশাপাশি আরও কিছু ভয়ঙ্কর প্রাণীকেও দেখতে পাওয়া যায়, যেমন অরিনোকো কুমির, যা পৃথিবীর অন্যতম বিরল কুমির এবং এখন এই কুমির প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। এরা ষোলো থেকে কুড়ি ফুট পর্যন্ত বড় হয়ে থাকে এবং বড় প্রাণীকে শিকার করে, যেমন কাইমান, অজগর এবং কখনো কখনো মানুষের উপরও আক্রমণ করে। অরিনোকো নদীতে আরও পাওয়া যায় পায়রা ফিশ, যাকে ভ্যাম্পায়ার মাছও বলা হয়। নামটি উপযুক্ত কারণ এই দানবদের দাঁত ভ্যাম্পায়ারের সাথে মিলে যায়। এই দানবগুলি তিন ফুটেরও বেশি লম্বা এবং তাদের ওজন প্রায় কুড়ি কেজি, যা তাদেরকে এমনকি পিরানা মাছকেও খেতে দেয়। পায়রা ফিশ একটি শিকারকে উপর